Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার দাদা আসছে। দাদা আসার কারণে আজকে অনেক রকমের সবজি রান্না করছে, মানে অনেক রকমের আইটেম বলতে পারো। তো মা কি কি রান্না করলো আরও রান্না করতেছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এখন সাড়ে আটটা পৌনে নয়টার মতো বাজতেছে, আর দাদা চলে আসছে। দাদা নিয়ে আসছে হচ্ছে সন্দেশ, মিষ্টি, লাড্ডু, সেসব আমরা বাড়িতে সবাই পছন্দ করে খাইতে। মানে এই যে মিহিদানার লাড্ডু, গোলাপ জামুন, এই মিষ্টিটা, সন্দেশটা, যাই হোক।
আর ইয়ে কেন চিকেন কি করে মাঝে আন্ডা করা করে হয় ওরে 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 প্ল্যানে আনতে নাকি চিকেন
আর আমরা সবাই এখনও কেউ চা খাইনি। আমি, বর, মা, বাবা আজকে ডিউটিতে চলে গেছে, কারণ জ্বর ছিল, অল্প অল্প ছিল। কালকে মেডিসিন নেওয়ার পরে বাবা আজকে একটু ভালোই আছে। তো বাবার গাড়িতে ভাড়া হয়েছে, না গেলে তো হবেই না, তাই জন্য চলে গেছে গাড়ি নিয়ে। আর এখানে আমি, বর এই সিটে বসে আছে। আর আমরা খাওয়া দাওয়া করার পরে মা বলতেছিল যে টিফিনে করে ঢুকায় রাখ, না হলে পিঁপড়া ধরবে। তো আমি একটা একটা করে টিফিনে করে ভরাই রাখতেছিলাম।
ইয়ে করে রাখেছি
আর হচ্ছে মা, দাদা আসার কারণ দাদা কিছুদিন পরে আসতো, কিন্তু দেখতেছে যে মায়ের শরীর ভালো না, বাবার শরীর ভালো না, আর ওর নিজেরও শরীর ভালো না, ওরও জ্বর। তারপরেও ও ডাক্তার দেখাইছে, মেডিসিন নিছে, নেওয়ার পরেও ও মানে হচ্ছে বাড়িতে মায়ের শরীর ভালো না, বাবার শরীর ভালো না, মনটা কীরকম করে। আর মাও বলতেছে চলে আয়, অনেক দিন তো হইলো, তিন চার মাস হয়ে গেল, যাই হোক তোরও শরীর ভালো না, চলে আয়। তো ও চলে আসছে, চলে আসলো এই কারণে। আর মানে এই কারণে মা বলতেছে যে ও তো অনেক দিন পরে আসবে, তো মানে ওর পছন্দের কিছু আইটেম রান্না করি।
বাটিটা মনে হয় ছোট হয়ে গেল নাকি?
আর আমি আর মা তো শাক খাইতে ভালোই বাসি, শাক রান্না মানে যে কোনো শাক আমাদের হোক, বাস আর কিছু লাগবে না। তাই জন্য বর বাজার করে নিয়ে আসছে।
আয় আয় আয়,
আর দাদাও চলে আসছে, ও এসে চা টা খাওয়া দাওয়ার পরে জামা ঠামা খুলে রেস্ট করতেছে। আর মাও হচ্ছে রান্না বসাই দিবে এখন, আর আমিও টিফিনে করে এগুলা রেখে আমিও মায়ের একটু হেল্প করব। আর বর এই যে একটার পর একটা বাজার বের করে দিচ্ছে, আর এখন রান্না হবে। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে যে আমি এখানে বসে আছি, বর পিছনে বসে আছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর এদিকে দেখো মা মাছ ভাজি বসাই দিছে, আর ডাল বসাই দিছে, আর হাতে পাঁপড়। আর এদিকে হচ্ছে লাল শাক, পালং শাক, লেবু, আর মশলা মানে হচ্ছে পেঁয়াজ টিয়াজ শেষ হয়েছিল, আর বেগুন নিয়ে আসছে, বেগুন
লেবুগুলো কিন্তু সেই বড় বড়, হ্যাঁ নিয়ে আসো।
মাছ মাছ আর ওই যে ডাল ডিম না পারলি তখন আরো মাছ গরম হয় না।
ভাজি হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আসলে ভিডিওটা তো অনেক দিন পুরানা, তোমাদেরকে তো বললামই যে এই ভিডিওগুলো অনেক দিন পুরানা। মানে মায়ের শরীর, আমার শরীর, বাবার শরীর, আর দাদার শরীরও খুবই খারাপ ছিল। আর বর আমাদেরকে সামলাইতে সামলাইতে নিজেও ক্লান্ত হয়ে গেছে এক প্রকার। যাই হোক, দেখতে থাকো।
বাজার করে কেমন লাগলো এত গরমে? আবার প্রথমে দেখাচ্ছি এখানে লাল শাক ভাজতেছে, আর এখানে পালং শাকটা হয়নি, তাছাড়া সব কিছু হয়ে গেছে। যেরকম হচ্ছে এখানে ডাল আছে, এখানে অন্ধকার ভিতরটায় তাই কীরকম দেখা যাচ্ছে। এখানে আলু ভাজি, তারপর হচ্ছে এখানে সয়াবিন আলু কষা, বেগুন ভাজি মাছের তেল দিয়ে, আর মাছ ভাজি, তার সঙ্গে তো মিষ্টি আছেই। তো মা রান্না করে নিক, তখন আমি তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড় ভাজি। এই যে মা ঘাইমে লাল হয়ে গেছে রান্না করতে করতে। এই যে এত গরমের মধ্যে আমরাই থাকতে পারতেছি না, তাই জন্য আমাদের লালিকে এখন চান করাইবে। সেরকমভাবে না, মানে গায়ে জল ঢেলে দিবে, কারণ কি আমাদের হচ্ছে দুই দিন তিন দিন পর পর ও চান করায়, আর না হলে গায়ে জল ঢাইলে দেয়। সবসময় চান করাইলে আবার জ্বর আসবে। তো দেখতে থাকো। এই যে সুকি খাচ্ছে, আর হচ্ছে ওর মা এখানে। আড়াই মাস পরে নতুন সদস্য আসবে আমাদের বাড়িতে, কারণ কি লালি হচ্ছে প্রেগনেন্ট, আর আড়াই মাস পরেই আমাদের বাড়িতে নতুন সদস্য আসবে। পুরা গেট খুলে রাখছে, এত গরম, হাওয়া টাওয়া কিছুই নেই। আর এইখানে দেখো আমাদের পিঙ্কিকে চান করাই দিছে, ও নিজের গা শুকাচ্ছে। আর মা এদিকে রান্না করতেছে, আমি একটু রাস্তায় আসলাম। দাদা শুয়ে আছে, আর বর হচ্ছে গাছে জল দিচ্ছে। না না গাছে জল দিচ্ছে না, ভুল বললাম, মাছের জল চেঞ্জ করতেছে। হুম, লঙ্কার গাছগুলো কীরকম হয়ে গেছে এখন জল দিলে। এগুলা কেন দিচ্ছ? মাছের জলটা বদলে নিচ্ছে। কি রোদ! তাসলিমা দিদের বাড়ি থেকে যে গাছটা আনছে কি সুন্দর হয়েছে।
তো বর এদিকে জল চেঞ্জ করতেছে, আর আমি আর বর দুজনে মিলে গল্প করতেছিলাম। তো দাদা এদিকে গান শুনতেছে বলে আমি হচ্ছে ভয়েস দিছিলাম, সে ভয়েসটা হচ্ছে মুট করে দিছি, না হলে কপিরাইট আসবে।
মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর হয়েছে, এটা আরো অন্য টবে রাখতে লাগবে,
জানি না আগেও নো কপিরাইট মিউজিক দেওয়ার, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার পরেও আমার ভিডিওতে কেন কপিরাইট আসছে, তাই জন্য ভয় লাগে যে এত কষ্ট করে ভিডিও এডিট করে ছাড়ার পরে যদি কপিরাইট আসে তাহলে কেমনটা লাগে বলো তো।
মাছও পড়বে। কি? হ্যাঁ,
তাও আমি সব ভিডিও ডিলিট করে দিছি মোবাইল থেকে। তার দুই দিন পরে দেখি যে কপিরাইট আসছে, তখন আমি কি করব। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর
উফ, গরমে থাকা যাচ্ছে না। আমাদের বাড়িটা এমনিতে টিন দিয়ে ঘেরা না, আর যে ঘরে আমরা থাকি সেই ঘরটা হচ্ছে টিন দিয়ে ঘেরা। তো পুরা টিনের তাপ, মানে রোদ্রুটা টিনে লাগে আর টিনের তাপটা ঘরে, তো এত গরম লাগে থাকা যায় না ঘরের মধ্যে। সেই জন্য খাওয়া দাওয়া করে রান্না করেই থাকি মেঝের মধ্যে। কিন্তু আজকে তো খুবই ব্যস্ত, এখন একটা বাজে, কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়নি বলতে হয়েই গেছে প্রায়। তো মা চান করে নিবে, তারপর খাওয়া দাওয়া করতেছি। আমরা সবাই মানে একবার করে চান করছি, মাও করছে, কিন্তু মা রান্না করতে করতে না মায়ে খুব গরম লাগতেছে, একদম গা ঠা পুরো মুখ টুক লাল হয়ে গেছে। এই জন্য বলতেছে আরেকবার চান করে নেই, তারপরে তো সন্ধ্যার সময় চান করবোই। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বর মাছের এখানে জল চেঞ্জ করবে, তাই জন্য মোটরের সুইচ দিতে আসলাম কলে পাড়ে। এখন
মোটরের সুইচ দিয়ে এখন ঘরে যাই, দেখি মায়ের কতটা রান্না হইলো।
রান্না করতে করতে ঘামিয়ে গেছে, পুরা লাল হয়ে গেছে। বলে মা রেডি করে ফেললো, কিন্তু এখনও পালং শাকটা হয়নি। মা রান্না করতেছে পালং শাকটা। আর এখানে দেখো মাছ ভাজা, বেগুন ভাজা, আলু সোয়াবিনের সবজি, আর আলু ভাজি, লাল শাক আর ডাল, মাছ ভাজি, আর পালং শাকটা হচ্ছে। যাই হোক, পাঁপড় ভাজি আছে এখানে। তো আপাতত এখন খায় নিক, পরে আমাদের সময় তোমাদের আমরা যখন খাবো তখন তোমাদের সঙ্গে আবার কথা বলতেছি। তো মা রেডি করে নিক, কারণ কি ওর খিদা পেয়েছে খুব।
তো এদিকে দাদাকে খাবার দিয়ে দিচ্ছে, পরে আমাদের খাওয়ার সময় দেখা হচ্ছে।
যাই হোক।
দাদা খাওয়া দাওয়া করে নিছে আর এখন আমরা খাচ্ছি। আসলে এখানে ভয়েস দেওয়া ছিল, তো দাদা মোবাইল দেখতেছিল বসে, এই জন্য আমি এটা ভয়েসটা অফ করে দিয়ে মুট করে দিয়ে তখন নতুন করে ভয়েস দিলাম। যাই হোক, বাবাও চলে আসছে, চান করে নিছে, এখন সবাই মিলে খাইতে বসছি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলতেছি। এদিকে আমরা খাইতে বসছি আর এদিকে পিঙ্কি বসে আছে। পিঙ্কি চুপচাপ বসে আমাদেরকে দেখতেছে। ওকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিছে, এখন চুপ করে বসে আছে। আর ও এতই ভালো, কোনো দুষ্টুমি করে না। তো মাছের ঝোলটা আর করা হয়নি, কারণ দাদা খেয়ে নিছিল, তাই জন্য আমিও বললাম মা ডাল আছে থাক, আর মাছের ঝোল করতে হবে না, রাতের বেলা করো। তারপর রাতের বেলা হচ্ছে, রাতের বেলা তো না, সন্ধ্যাবেলা আমি একটু বরের সঙ্গে মেলা ঘুরতে আসছি। আমাদের এখানে আনন্দ মেলা আছে, তোমাদেরকে বলছি। তো দাদা, বাবা আর মা বাড়িতে আছে, আর আমি আর বর দুজনে মিলে মেলা মেলায় ঘুরতে আসছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগতেছে, দেখে বলো। আর মেলাতে কিছুই কেনা হয়নি সেরকমভাবে, তো এমনি শুধু ঘুরছি। ঘোরার পরে এমনি দোকানে দুই তিনটা জিনিস দেখছি, তো এরকম বেশি ভালো লাগেনি। আর আমি না ভিডিও করতেছি আর মানুষ দেখতেছে আমাকে, তো আমার না কীরকম লজ্জা লজ্জা লাগে। তো বর বলতেছে যে লজ্জা করলে হবে না, তুমি যদি ভিডিও করতে চাও তাহলে তো ভিডিও করতেই লাগবে। তো বর সামনে, আমি বরকে বলছি যে তুমি সামনে সামনে যাও, আমি পিছনে পিছনে ভিডিও ভিডিও করে যাচ্ছি। তো যাই হোক, বর ওই জন্য সামনে সামনে যাচ্ছে আর আমি পিছনে পিছনে ভিডিও করে যাচ্ছি। তো তাড়াতাড়ি বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসার পরে বর হচ্ছে ডিউটিতে গেছিলো রাতের বেলা, রাতে ওর নাইট ডিউটি ছিল, তো ডিউটি দিয়ে গেছে, তাই জন্য আর বেশি দেরি করিনি। যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যাদের যাদের ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর টাটা, বাই বাই।